নিউজিল্যান্ড সফরে সৌম্য সরকারের দলে জায়গা পাওয়াটাই ছিল এক প্রকার বিস্ময়। কোথাও এমন কোনো পারফরমেন্স করেননি যে জাতীয় দলে আবারও ফিরতে পারেন। দীর্ঘদিন পর দলে ফিরে প্রথম ওয়ানডেতেই হয়েছিলেন চরম ব্যর্থ। তবে সেই ম্যাচের দিন তিনেকের মাথায় রাজকীয় প্রত্যাবর্তন। লেন্সনের সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ম্যাচে একশো একান্ন বলে বাইশ চার ও দুই ছক্কা করেন একশো উনসত্তর রান। ভারতীয় কিংবদন্তি সচিন তেন্ডুলকারকে পেছনে ফেলে নিউজিল্যান্ডের মাঠে এশিয়ান টাইগারদের মধ্যে এখন যা সর্বোচ্চ রানের ইনিংস। এমন অনবদ্য ইনিংসের ছাপ পড়েছেন আইসিসি র্যাঙ্কিংয়েও। আজ বুধবার আন্তর্জাতিক ক্রিকেট সংস্থাটির সাপ্তাহিক হালনাগাদ র্যাঙ্কিংয়ের বাঁহাতি ওপেনার ওয়ানডে ব্যাটসম্যানদের তালিকায় এগিয়েছেন বাহান্ন ধাপ। অবশ্যই বাহান্নতম এগোলেও এখনও আইসিসির ওয়ানডে র্যাঙ্কিংয়ে একশো এর মধ্যে ঢুকতে পারেননি সৌম্য। বর্তমানে তার অবস্থান একশো এগারোতম। এছাড়াও তার ক্যারিয়ারে র্যাঙ্কিং চোদ্দতম। দ্বিতীয় ম্যাচে রেকর্ড ইনিংসের পর শেষ ওয়ানডেতে ঐতিহাসিক জয়ের ম্যাচে সৌম্য শিকার করেন তিন উইকেট। পরে তার ব্যাটিংয়ে নামার আগেই নয় উইকেটের বড় জয় পায় বাংলাদেশ। সদ্য সমাপ্ত ওয়ানডে সিরিজের পারফরম্যান্সে ওয়ানডেতে র্যাঙ্কিং এগিয়েছেন শান্ত ও শরীফুল রাও। তৃতীয় ওয়ানডেতে অপরাজিত একান্ন রান করে নয় ধাপ এগিয়েছেন যৌথভাবে উননব্বইতম টাইগার অধিনায়ক শান্ত। এছাড়াও তৃতীয় ওয়ানডেতে কিউইদের অষ্টানব্বই রানে গুটিয়ে দেওয়ার দিনে তিন উইকেট নেওয়ার পেসার শরীফুল চব্বিশ ধাপ এগিয়ে এখন পঁয়ত্রিশতম স্থানে। প্রিয় ভিউয়ার্স, এ ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।